এই কবিতার শিরোনাম হচ্ছে জ্বলন্ত অগ্নিকুণ্ড। জ্বলন্ত অগ্নিকুণ্ডের সম্মুখে দাঁড়িয়ে আছি আমি, তুমি, আমরা আম জনতা। ধিক্কার জানানোর ভাষা নেই, তাই প্রতিবাদ করতে পারি না আমি। আমাদের সকলের একই করুণ পরিণতি। জ্বলন্ত অগ্নিকুণ্ড জ্বলছে দাও দাও, একদিন হব বলি আমি, একদিন বলি হবে তুমি। রাষ্ট্রের ট্রেনের বগির হাতলে একদিন তুমি ঝুলবে, ওই দিন তুমি পড়বে কিনা বুঝতে পারছো নাই তো? তোমাকে পোড়ানো হবে পাবলিক বাসে, গণশৌচাগারে। গুনে গুনে তোমার শিশুদের পোড়ানো হবে স্কুলগামী বাসে। তোমার পতি বউকে পোড়ানো হবে পুলিশ হাসপাতালের গেটে পেট্রোল বোমা মেরে, যা তুমি কল্পনাও করতে পারবে না। রাষ্ট্রযন্ত্র কতটা নির্বোধ হলে চারিদিকে মায়েদের চিৎকারে বাতাস ভারী হয়ে ওঠে। আর কত ঘুমন্ত শিশু পুড়ে মরলে মানবিক হয়ে উঠবেন আমাদের যত পুরোহিত, গডফাদার, আমরা পরিত্রাণ পাব। তার চেয়ে বরং অগ্নিকুণ্ড জ্বলছে জ্বালাও, আমরা সকলে মিলে জ্বলে পুড়ে ছাই হয়ে যাই। ওই ছাই চাপা আগুন থেকে বেরিয়ে এসে তোমাদেরও পোড়াই।